আমার গুরুচাঁদ পতিত পাবন, ওরে পতিতের জীবন, হরে তারি ঋণ শোধানো না যায়। আয় গো ওরে সকলে দাও গুরু চাঁদের জয়, হায় গো সকলে দাও গুরু চাঁদের জয়। বাবা গুরু চাঁদ কি, বাবা গুরু চাঁদ কি, বাবা গুরু চাঁদ কি। আমার গুরু চাঁদ পতিত পাবন, পতিতের জীবন, গুরু চাঁদ পতিত পাবন, পতিতের জীবন, তারি ঋণ শোধানো না যায়। হায় গো সকলে দাও গুরু চাঁদের জয়, হায় গো সকলে দাও গুরু চাঁদের জয়। হরি বল হরি বল হরি বল। সর্বহারা হয়ে তাদের এ পতিত জাতি, তাদের উদ্ধারিতে এলেন আমার ভোলা পশুপতি। তাই কি বলছে আমার বাবা গুরুচাঁদ, উনি যখন জন্ম নিয়েছিলেন তখন শিব দেখতে এসেছিলেন, তাই না? তো সেই জন্য আমরা কি বলি, শিব দেখতে এসেছিলেন ওনাকে, তাই আমরা শিব শক্তি বাবা গুরুচাঁদকে বলি। তাই কি বলছে, ওরে সর্বহারা হয়ে তাদের এ পতিত জাতি, তাদের উদ্ধারিতে এলেন আমার ভোলা পশুপতি।
সর্বহারা হয়ে তাদের পতিত জাতি, তাদের উদ্ধারিতে এলেন আমার ভোলা পশুপতি, তাদের দিয়ে শিখার আলো, দিয়ে শিখার আলো, আধার ঘুচালো, দিনের দিন দয়াময় হায় গো, সকলে দাও গুরু চাঁদের জয়, হায় গো, সকলে দাও গুরু চাঁদের জয়। নিজের সর্বস্ব বিলাইয়ে দিয়ে প্রাণের ঠাকুর গুরু চাঁদ দিবানিশি করিতেছে মানবের কল্যাণ। বাবা গুরুচাঁদ, পৃথিবীতে যদি আমরা মরেও যাই, সমস্ত কিছু যদি উজাড় করেও দেই, তাহলে কিন্তু বাবা গুরুচাঁদের ঋণ কোনোদিন মেটানো যাবে না। যা দিয়ে গেছিলেন, যা দিয়ে গেছে, কিন্তু আমরা কি সেইটুকু আমরা রাখতে পারছি? পারছি না। কিন্তু আমার ঘরে থেকে যখন আমরা কেউ শিক্ষকতা অর্জন করে বড় ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছি, যখন তার কাছে গিয়ে বলছি যে ভাই আমরা একটা মতুয়া সম্মেলন করব, তোমার কিন্তু একটা চাঁদা ধার্য করতে হবে, প্যান্ট শার্ট পরেছি, তাই না? কিন্তু গেলে পরে অনেক রকম অনেক কথা বলে, ওই ওই অড্ডি কলের পাটি দুলোয় বেড়ায়, গড়িয়ে গড়িয়ে বেড়ায়, ও কি ধরনের, তাই না? কিন্তু আগে যে কি করে বেড়াইছো তোমার বাপ দাদার কাছে শুনে দেখো, ওই শিক্ষা তো দূরের কথা, ক কোথায় গিয়ে জিভি কেটে ফেলাইতেছে, আর কোনো মন্ত্র যদি কানে শুনছে তাহলে সীসা দিয়ে দিয়েছে, তাই না? থুতু যদি ফেলতে গেছো তাহলে তলায় একটা গটি বেঁধে দিয়েছে। শুনে দেখো, সেই ইতিহাসগুলো জেনে দেখো যে এই মানুষের ঘরে কেন আমার পতিত পাবন বাবা হরিচাঁদ, বাবা গুরুচাঁদ জন্ম নিয়েছিলেন। উনি যদি না আসতো, তুমি তো আজকে এই যে যে লাল লাল নোটগুলো গুনতিছ, কোমটে হাগো, তাই না? মাজার জন্য বসতে পারো না, আগে তো বাঁশবাগান দেখে বেড়াইছো, এখন যে কোমটে হাগো, লাল লাল নোটগুলো গোনো, লাল লাল নোটগুলো গোনো, ওইগুলো কার জন্যই গোনো? ভাবিয়ে দেখছো একবার যে আমি কার জন্য এই লাল লাল নোটগুলো গুনি, আজকে তার জন্যে আইসে, তারে উজাড় করে দেব না কারে, তাই না? তাই না? সে যদি না আসতো তাহলে কি আমি এই জায়গায় দাঁড়ায় গান গাথি পারতাম বাবা? পারতাম না। সে যদি আজকে এই চণ্ডাল নাম ঘুচিয়ে না নমশূদ্র না করতো, তুমি কি চাকরি পাইতে? তুমি যখন চাকরি পাতে যাও তখন ওই এসসি কার্ডটা কি দরকার ছিল? তাহলে ওইটা ছাড়িয়ে দিতে পারো না? যে ওই এসসি কার্ডের কও না, এই উঠায় আমার আমার সম্প্রদায়ের মানুষ কোনো উঠায়, তাহলে তুমি ওই এসসি কার্ডের ওইটা পাল্টায় দিতে পারো না যে না আমি এটা নেব না? তুমি যদি তাই মানো, তাই সেই জন্যে বাবা যার জন্যে পারো, তুমি অতি পারো কৃষ্ণ ভক্ত, অতি পারো কালী ভক্ত, কিন্তু যে বাবার জন্যে তুমি আজকে শিক্ষা তো অর্জন করতে পারছো, তারে একবার জানলে না। আমার বাড়ি কিন্তু বাবা সরস্বতী পুজো হয় না। আমি যেদিনকার থেকে জেনেছি যে আমার আসল বাবাকে, কার জন্যে আমি এই শিক্ষাগত পেয়েছি, কার জন্যে আজকে এই মাইক ধরতে পেরেছি। আমার বাড়ি সরস্বতী পুজো হয় না, আমার বাড়ি বাবা গুরুচাঁদের পুজো হয়। কেন সরস্বতী তো আমার বিদ্যা দেয় না, দেশে কি? দেশে তো আমার বাবা গুরুচাঁদ, তাই না? দেশে আমার বাবা গুরুচাঁদ, সেই জন্য যদি সরস্বতী যদি বিদ্যার দেবী হয়, তাহলে বাবা গুরুচাঁদ আমার বিদ্যার দূত। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরিবল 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 হরিবল।
নিজের সর্বস্ব বিলায়ে দিয়ে প্রাণের ঠাকুর গুরু দিবানিশি করিতেছে মানবের কল্যাণ। নিজের সর্বস্ব বিলায়ে দিয়ে প্রাণের ঠাকুর গুরু দিবানিশি করিতেছে মানবের কল্যাণ। ভবে তার মতো আর বান্ধব নাই, ভবে তার মতো আর বান্ধব নাই, কে কে যাবি ছুটে আয়, দিনের দিন দয়াময়। হায় গো সকলে দাও গুরু চাঁদের জয়, হায় গো সকলে দাও গুরু চাঁদের জয়।
হরিবল হরিবল।
চে চে
হরিবল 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 হরিবল। মিডি সাহেব ছিলেন যিনি অস্ট্রেলিয়ান বাসী, যিশু খ্রিস্ট রূপ দেখায়ে করেছিলেন খুশি।
মীর সাহেব কে ছিলেন? মীর সাহেব ছিলেন একজন ব্রিটিশ, যিনি এই দেশ শাসন করেছিলেন। ওনার কাছে ছিল যে সবাইকে যেন খ্রিস্টান ধর্ম দেয়া হয়, তাই না? তাই বাবা গুরুচাঁদের কাছে এসেছিল যে তুমি যদি খ্রিস্টান ধর্ম নাও তাহলে তোমার জাতির যে সমস্ত মানুষ আছে সবাইকে আমি শিক্ষার অধিকার দিয়ে যাব, শিক্ষার ব্যবস্থা করে দেব। তো বলেছে ঠিক আছে মিট, আমি তোমার শিক্ষা, আমি তোমার যে আমার খ্রিস্টান ধর্ম আমি গ্রহণ করব। তা সেই জন্য যখন ওনার স্ত্রী প্রচুর পরিমাণে অসুখ করেছে, ওনার মন উতলা হয়েছে, তখন তার অত টেলিফোন ছিল না, তখন বাবা গুরুচাঁদকে ধরে উনি দেখাচ্ছে যে কিভাবে কি হচ্ছে। তাই জন্য মীর সাহেব বলছে যে আমি কাকে খ্রিস্টান ধর্ম দিতে এসেছি, এই তোমার যিশু, এই তোমার সব। জয় জয় হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
মিডি সাহেব ছিলেন যিনি অস্ট্রেলিয়ান বাসী, যিশু খ্রিস্ট রূপ দেখায়ে করেছিলেন খুশি।
মিটি সাহেব ছিলেন যিনি অস্ট্রেলিয়ান বাসী, যিশু খ্রিস্ট রূপ দেখায়ে করেছিলেন খুশি। তার মহিমার তুলনা নাই, তার মহিমার তুলনা নাই, কে কে যাবি ছুটে আয়, দিনের দিন দয়াময়। হায় গো সকলে দাও গুরু চাঁদের জয়, হায় গো সকলে দাও গুরু চাঁদের জয়। আমার গুরু চাঁদ পতিত পাবন পতিতের জীবন, গুরু চাঁদ পতিত পাবন পতিতের জীবন, তারে ঋণ শোধানো না যায়। হায় গো সকলে দাও গুরু চাঁদের জয়, হায় গো সকলে দাও গুরু চাঁদের জয়, হায় গো সকলে দাও গুরু চাঁদের জয়, হায় গো সকলে দাও গুরু চাঁদের জয়।
হরি বল, হরি বল।